জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমার সোনামা উঠে পড়েছে। আজকে হয়তো সম্ভবত বুধবার, এখানে আছি কি বার না কি কিচ্ছু মনে নেই, বুঝতে পারছি না, তাই না সোনামা? আর সোনামা উঠে পড়েছে সকাল সকাল। সোনামাকে এই দেখো এখানে বালিশ টালিশ দিয়ে সাইড দিয়ে বসিয়ে দিয়েছি। সোনামা বসিয়ে রয়েছে, ঘুম ভাঙছে না, তাই না? হ্যাঁ, এদিকে তাকাও, সবাই ভাববে যে তুমি ঘুমিয়ে পড়েছো। এদিকে তাকাও। ও কিন্তু ঘুমায়নি, হ্যাঁ, ও এরকম করে তাকিয়ে থাকে বসে থাকলেও। তো সোনামার এদিকে খাবার দাবার সবকিছু রেডি, ঠান্ডা করতে দিয়েছি। এই দেখছো, একটু বসিয়ে রাখলাম। তার আগে একটু ব্যায়াম করিয়েছি, যেগুলো ব্যায়াম দিয়েছে ঘরে বসে বসে আর কি করার আছে। আজকে তো আর কোনো কাজ নেই। ওর বেলটা হয়তো আজকে নয়তো কালকে দিবে। ফোন করা হয়েছিল রাত্রে, বলেছিল যে যদি হয়ে যায় তাহলে আজকে দিবে, আর যদি না হয় তাহলে কালকে দিবে। সোনামা, তুমি কিছু বলবে সবাইকে? বলো তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? বলো আমাকে একটু আশীর্বাদ করো, আমি যাতে ভালো থাকি, ভালো হয়ে থাকি, তাই না? তো ঠিক আছে, সোনামাকে এখন খাওয়াবো। সোনামার বাবু চলে গেছে সকাল সকাল ওই হসপিটাল, আজকে ওর রিপোর্ট দিবে। হ্যাঁ, আর আমি এখন সোনামাকে খাওয়াবো আর হচ্ছে ওষুধ খাওয়াবো। ওষুধের পর্ব তো রয়েছে, দেখো কতগুলো ওষুধ ওইদিকে। খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো সোনামাও রেডি, স্নান করে, আমিও রেডি, স্নান করে একদম অনেকক্ষণ পর আসলাম। এখন বাজে 12:30। তো ওই যে তখন বললাম না যে বেল দিবে, বেল দিয়েছিল সোনামার লিখে, তো সেই বেলটা আনার জন্য ফোন করেছে। বেলটা হয়ে গেছে বানানো, সোনামাকে রেডি করে দিলাম তার জন্য। এখন যাব হচ্ছে আবার হসপিটালে, গিয়ে বেলটা নিয়ে আসতে হবে। শুধু নিয়ে আসা না, বেলটা কীভাবে পরাতে হবে, কতক্ষণ পরিয়ে রাখতে হবে সব বলে দিবে। তো সেসব বুঝিয়ে নিতে হবে তাড়াতাড়ি। তো চলো এখন যাব তাড়াতাড়ি করে। তো এই দেখো বেরিয়ে পড়লাম। এই যে আমার সোনামা কই, হ্যাঁ কোথায় গেল কোথায় গেল, এই যে সোনামা।
এই যে হসপিটালে আসলে যে অপেক্ষা করতে হয় না, এটাই ভালো লাগে না। 1টার দিকে আসলাম, এখন ফোন করলাম, বলছে যে 2:30টার দিকে আসো। এখন কি 1.5 ঘন্টা আমি এখানে বসে থাকবো? আগে ফোন করে বলেছিল যে এসে নিয়েই যাও, তখনই টাইমটা বলে দিলে হয়ে যেত। তো আমি একটু দেরি করে আসলাম, সমস্যা। এখন আরও 1.5 ঘন্টা বসে থাকো, বলছে 2:30টার দিকে আসতে হবে, মাথাটা গরম হয়ে যাচ্ছে। আসলাম রুমে, এই যে আমার সোনামা, 3টা বেজে গেছে। এই হলো বেল্ট। আমি ভেবেছিলাম কোমরের বেল্ট, পা মানে পা যে চাপিয়ে রাখে না, এটা পাটা একটু ফাঁকা করার জন্য, এটা পায়ের মাঝখানে। পরে তোমাদেরকে পরিয়ে দেখাবো। এইটুক জিনিসেই হচ্ছে 1500 টাকা নিল। তো সোনামাকে আগে খাওয়াবো, 3টা বেজে গেছে, খাওয়াতে হবে সোনামাকে। তো দেখো একটু বেলটা পরিয়ে দিয়েছি। লোকটা বললো কি যে সারা রাত পরিয়ে রাখতে হবে। দেখো কি অবস্থা, সারা রাত বলে পরিয়ে রাখতে হবে। মানে এই যে ওদের পায়ের এগুলো একটু চাপা, তো এটা মনে হয় ফাঁকা করার জন্য এরকম করে দিয়েছে। আমি তো ভেবেছিলাম এতদিন যে কোমরের বেল, কোমরের বেল না, এখানে লাগাতে হবে। এটা একদম সোজা একটা লাঠির মতো, যাতে ভাঁজ করতে না পারে। আর দেখো কিরকম কান্না করছে, ব্যথা লাগছে। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা তো হয়ে গেছে এখনই। আর দুই মা মেয়েতে আমরা কি করছি, ওর বাবু গেল বাইরে, এদের নিচে গেল। ছেলে মানুষ তো আর সবসময় ঘরে থাকবে না, ঘোরাঘুরি, বন্ধু বান্ধব হয়ে গেছে। আমাদের দিকে তো দাদাটা আছেই, বিকেলে করে দুজনে এদিকে এদিকে একটু হাঁটাহাঁটি করে। তা আমি তো রুম ছেড়ে কোথাও যাই না, কারণ আমার এই যে সোনা পাখি আছে, একে বাইরে বেশি বের করি না। মানে রুম থেকে বেরোলেই নিচে গেলেই একদম দোকান, এদিকে ওদিকে গাড়ি ঘোড়া, তো কোথায় যাব, অতিরিক্ত গাড়ি ঘোড়া চলছে চলছে চলছেই।
তার জন্য আর কোথাও যাই না। একটু আগে ছাদ থেকে আসলাম, জামা কাপড়গুলো নিয়ে আসলাম। বিকেলে খাওয়া দাওয়া, দুপুরে বিকেলেই হয়ে গেছে, 3টার পরে খেয়েছি। এসেছি হসপিটাল থেকে এসেছি যে 3টার দিকে। আর তারপরে এসে আগে সোনামাকে খাইয়েছি, তারপরে ওর বাবু খাবার নিয়ে আসলো আমার জন্য, পরে খেয়েছি। খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুমিয়েছিলাম বলতে মোবাইল দেখতে দেখতে, সবার তো ভিডিও দেখতে হয়, যারা যারা কমেন্ট করে, যারা যারা প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আর তাদের ভিডিও দেখতে হয়। যেহেতু আমাকে সবাই সাপোর্ট করে, তাহলে আমাকেও তাদের পাশে থাকা দরকার। তো সত্যি কথা বলতে যাদের ভিডিও আমি দেখি বেশি বিশেষ আমি কমেন্ট করতে পারি না, বুঝতে পারছো, সোনামাকে নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে হয়। তো শর্টকাটে আমি বলে দিই, বিশেষ কমেন্ট করতে পারছি না, কিন্তু আমি ফুল ওয়াচ করি। আর হসপিটালে যে বেকার বসে থাকি, তবু আমি ভিডিও কারো না কারো ভিডিও চালু দিয়ে কমেন্ট করি সেভাবে। তোমরা জানোই, যারা যারা আমার কমেন্ট পড়ো বুঝতেই পারো কতটা ঝামেলার মধ্যে থাকি। তবুও যখন আমি বসে থাকি, মানে ধরো 1-1.5 ঘন্টা এরকম করে বসে থাকতে হচ্ছে, অপেক্ষা করতে হচ্ছে, ওই সময়টুকু আমি এর ওর ভিডিও দেখি, কমেন্ট করি। তখন বেশি কমেন্ট করতে পারি, অনেক লোকজন থাকে তো, অনেক চেঁচামেচির মধ্যে শোনাও যায় না ভালো করে, সেটাও বলে দিই। তো সবাই আমাকে সাপোর্ট করছে, তাদেরকেও আমার সাপোর্ট করার দরকার আমি মনে করি। তো বিকেলেও বেশিরভাগ সময় নষ্ট না করে বিকেলেও আমি ভিডিও দেখতে থাকি, দেখতে থাকি। বিকেলে এসেও ভিডিও দেখলাম, রুমে এসে সোনামাকে যখন আমি খাওয়াই, ভিডিও যখন না করি তখন ভিডিও চালু করে দিই, চলতে থাকে। তো এভাবেই করতে হবে, এক্সট্রা তো সময় বের করা যাবে না, কাজের মাঝে মাঝে এরকম করে সবাইকে সাপোর্ট করতে হবে। যেহেতু আমাকে সবাই সাপোর্ট করছে, আমারও কর্তব্য, তাই না? তো দেখো সোনাবাবু আসার সময় হচ্ছে খাবারের সাথে সাথে পেয়ারা নিয়ে এসেছে। দুদিন থেকে বলছি যে একটু কাঁচা পেয়ারা, মানে যেগুলো একটু কাঁচা ডাসা ডাসা পেয়ারা, এগুলো কিন্তু ভালো লাগে খেতে, তাই না? পেয়ারা মাখা খুব ইচ্ছে করছিল যে পেয়ারা মাখা খেতে, কিন্তু এখানে পেয়ারা মাখা কই পাবো? তো ওর বাবুকে বলেছিলাম যে দেহ তো কাঁচা কাঁচা পেয়ারা যদি থাকে তাহলে নিয়ে এসো তো। তো এই দেখো 3টে পেয়ারা নিয়ে এসেছিলো, লাল টকটকে একদম খুবই সুন্দর। তো এখানে তো চাকু নেই, কি করব, থালার যে এটা ওটা দিয়ে কাটলাম, চামচ দিয়ে কাটছে না, খুব শক্ত তো। তো এভাবে কেটে একটু লবণ আর লঙ্কা দিয়ে একটু মেখে নিয়েছি। তো সেটাই সোনামাকে এদিকে খাওয়াচ্ছি, এদিকে আমিও খাচ্ছি। তো বিকেলে সন্ধ্যার সময় বসে বসে আর কি করবো, এই টাইম পাস করছি, ভালো লাগছে না। সোনামার বাবুকে দিলাম, ও খেলো না, বললো না খাবো না। আর কালকে তো আমি আপেল আর কমলা লেবু এনেছিলাম, 3টে আপেল এনেছিলাম, 3টে কমলা লেবু, কালকে একটা একটা করে খাওয়া হয়েছে। আর কলাই এনেছিলাম, কলা রুটির সাথে খাওয়া যায়।
কলা দুটো রয়েছে। তো এদিকে ডাক্তার কমপ্লিট, এখন ওর বাবুরটা কমপ্লিট হয়ে গেলে তারপরে হচ্ছে টিকিট কাটার পালা। আবার টিকিট কবে কনফার্ম হবে সেটা তো জানি না, তো সবই তোমরা আপডেট পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা একদম ছোট্ট, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। টাটা টাটা।